রাধে রাধে, নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে স্বপ্নডানা 111K চ্যানেলে অনেক স্বাগত জানাই। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে একেবারে ওদের টিফিন বানানো থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্য করে কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভিডিওটাতে একটা লাইক করে দেবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্য করেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যদি আমার সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে। সকালে আজকে ওদের টিফিনে বানিয়ে দিচ্ছি, রোল বানিয়ে দেবো। তো রোলটা বানিয়ে দেবো ভেজ রোল, ক্যাপসিকাম দিয়ে টমেটো দিয়ে, মানে পনিরটাকে একটু হালকা ফ্রাই করে নেব, তারপরে ওই পরোটার মধ্যে দিয়ে রোলটা করে দেবো। তো এখানে দেখো ক্যাপসিকাম আর টমেটোটা কাট করে নিচ্ছি, আর সাথে পনিরটাকে মানে ছোটো ছোটো করে একটু হালকা ফ্রাই করে নেব। আর ওদিকে কিন্তু আমি আটাটা মেখে রেখে দিয়েছি, মানে আটা ময়দা মিশিয়ে মেখে রেখে দিয়েছি। ময়দাটা সামান্য দিয়েছি, আটাটাই বেশি, একটুখানি দিলে আর কি পরোটার মতো খেতে লাগে, ভালো লাগে আর কি। না হলে আমি প্লেন আটা দিয়েও কিন্তু ওদেরকে রুটি তো বানিয়েই দিই, পরোটাও বানিয়ে দিই, মানে বেশিরভাগ আটাটাই আমি ব্যবহার করি। তো এই তাওয়াটার মধ্যেই অল্প তেল দিয়ে আমি ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। তারপরে পনিরগুলো ছেড়ে দিয়ে আরেকটু নাড়াচাড়া করে একটুখানি চাট মশলা দিয়ে দেবো। ব্যাস এই পর্যন্তই। আর তো এইভাবে আমি টিফিনগুলো ওদের বানিয়ে দিই, ওরা ভীষণ মানে ভালো খায়, আর এসেই বলবে মা খুব টেস্টি হয়েছিল। তো তোমরা অনেকেই আমার এই টিফিনটা মানে পছন্দ করছো, টিফিন বানানোটা, অনেকেই বলো যে টিফিনের রেসিপিগুলো ভালো লাগছে, সেজন্যই আজকে ভাবলাম যে এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। না হলে ভেবেছিলাম যে একটু পর থেকে আজকে ব্লগটা স্টার্ট করব, মানে ওদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে ব্লগটা স্টার্ট করব, এটাই ঠিক ছিল। কিন্তু যখন আমি টিফিনটা বানাতে গেছি তখন মনে পড়ে গেল যে না, তোমরা তো পছন্দ করো, তোমাদের সাথে শেয়ার করা যাক, না হয় একটু সময় একটু বেশি লাগবে আর কি, এই যা। তো দেখো এভারেস্টের এই যে চাট মশলাটা যেটা তোমাদের দেখালাম, ছোটো প্যাকেট, তো এটা একটুখানি দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী দিতে হবে, বেশি একটা দেওয়ার দরকার নেই। তো এরকম চাট মশলা রোলের কোনো জিনিসের মধ্যে দিলে না খেতে ভালো লাগে। তো এবারে এটাকে তুলে নেব, মানে একটা বাটিতে নামিয়ে নেব। আর তাওয়ার মধ্যেই করে নিলাম, আলাদা কোনো বাসন লাগালাম না। আমি তাওয়ার মধ্যে এরকমভাবেই ওদের জন্য মানে অল্প অল্প কিছু যদি বানাই এরকমভাবে করে নিই, তারপরে ওই তাওয়াতেই আবার রুটি বা পরোটা করে দিই। তো হয়ে গেল। তো এবারে আমি রুটিগুলোকে মানে পরোটাগুলোকে করে নেব। আর আমি যখনই ওদেরকে রোল বানিয়ে দিই তখন কিন্তু পরোটাগুলো দেখবে সবসময়ের জন্য আমি চার কোনা শেপে বেলি, তাহলে রোলটা বানাতে সুবিধে হয়। আর রোল বানিয়ে আমি গোটা ওরকম দিয়ে দিই না, মাঝখান দিয়ে কাট করে দিই, মানে সাইজ করে দিই আর কি।
তো এইভাবে গোল করে প্রথমে আমি বেলে নিই, তারপরে এর উপরে একটু অয়েল ব্রাশ করে নিয়ে, মানে অল্প করে তেল দিয়ে, তারপরে আমি আবার ভাঁজ করে নিয়ে, মানে চার ভাঁজ করে নিয়ে ওই চারকোনা শেপে পরোটাগুলোকে বেলে নিই। তো আমি একটু ময়দা বা আটা দিয়েই পরোটাগুলো বেলি, মানে কোনো তেল দিয়ে বেলি না, শুধুমাত্র তেলটা এরকমভাবে একটু দিয়ে নিই, দিয়ে ভাঁজ করে আমি কিন্তু আটা বা ময়দা দিয়ে এরকম গুঁড়ো দিয়েই বেলি। তো এরপরে কিন্তু আমি তেল দিয়ে বেলি না, তেল যা দেওয়া দিয়ে দিলাম। তো এবারে এগুলোকে তেলে বা ঘিতে ভেজে নিতে হবে। তো আমি ঘিতে ভাজবো না, আমি হালকা তেলেই ভাজবো। ভেজে আমি বাটার মাখিয়ে নেব। সবসময় ওদের পরোটার মধ্যে আমি একটু বাটার মাখিয়ে নিই, ঘি না থাকলে। ঘি না দিলে বাটার অবশ্যই দিই, তাতে পরোটাগুলো বাচ্চাদের খেতেও ভালো লাগে আর ওদের নিউট্রিশনটাও ওরা পায়, আর হেলদিও অবশ্যই পরোটার মধ্যে বাটার দেওয়া। তো চলো পরোটাগুলো, দুটো পরোটা মাত্র করব, দুটো রোল আর কি দেবো ওদের দুজনার জন্য, এক একজনের একটা করে টিফিনে। আর বাকি দুটো রুটি করে নেবো, মানে বাড়িতে ওরা খেয়ে যাবে। রুটির মধ্যে একটু জ্যাম বা পিনাট বাটার মাখিয়ে দিই, রোল করে দিয়ে দিই, ওটাই ওরা খেয়ে চলে যায়, কোনো অসুবিধে নেই। তো ওটাই আর কি মাখিয়ে দেবো। তো চলো আমি টিফিনটা বানাই, খাবারটা করি, তোমরা দেখতে থাকো। আর আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো এক বোন জিজ্ঞেস করেছিলে যে ওরা সকালবেলায় কী খেয়ে স্কুলে যায়, মানে স্কুলে যাওয়ার সময়। তো দেখো আমি যখন ওদেরকে টিফিনটা বানিয়ে দিই তখন একটু এক্সট্রা করেই বানাই, যাতে ওরা খেয়ে যেতে পারে। সেটা অবশ্যই খাবার বিশেষে। আর বেশিরভাগ দিনই কিন্তু ওরা যেটা টিফিনে নিয়ে যায় সেই খাবারটাই কিন্তু খেয়ে যায়। যেমন পরোটা দিলে কিন্তু আমি পরোটাটাই ওদেরকে সকালে খেতে দিচ্ছি না, তখন হয়তো রুটিটা দিচ্ছি। ব্রেড দিলে হয়তো ব্রেডটাই ওরা খেয়ে গেল, হয়তো ব্রেড স্যান্ডউইচ বানিয়ে দিলাম কি জ্যাম দিয়ে বানিয়ে দিলাম, তো সেটাই ওরা সকালবেলা হয়তো খেয়ে গেল, অল্প করে খেয়ে যায়। আর সাথে যদি ঘরে কোনো হেলথ ড্রিঙ্ক থাকে, যখন যেটা থাকে, হয়তো কমপ্লেন কিংবা একটু পেডিয়াশিওর যদি থাকলো তো সেটা খেয়ে গেল, এইরকমই। আগে আমি ভাত খাইয়েই পাঠাতাম, কিন্তু সেরকম একটা ভাত খায় না। সকালবেলা ওই ভাত রান্না করাটা একদম বেকার হয়ে যায়, তো সেজন্য আমি এখন আর ভাতটা বানাই না।
তো অবশ্যই সেটা যদি দিন বিশেষে হয়তো ভাতটা বানাতেও পারি, সেদ্ধ ভাত বানিয়ে দিই। আর আজকে টিফিন বক্সগুলো চেঞ্জ করে দিলাম, তোমরা দেখলে, তার কারণ এখন ওদের এক্সাম চলছে, তো ওদের এখন শুধু স্মল ব্রেকটাই হয়, তার জন্য খাবারটা দেখলে আমি অল্প দিলাম। তো আজকে ওরা গাড়ি করে যাচ্ছে, তো ওদেরকে নামিয়ে দিয়ে এসে আমি বলেছি তুমি খাবারটা অন্তত খেয়ে যেও। তো ওদেরকে নামিয়ে দিয়ে এসে খাবারটা খেয়ে তারপরেই বেরিয়ে যাবে আর কি। তো আসলে কালকে আমাদের গাড়িটা আরও গ্যারেজে রাখেনি, বাড়ির সামনে রেখে দিয়েছিল, তো সেই জন্যই আর কি গাড়িটা মানে গাড়িতে আর কি দিয়ে আসলো। তারপরে যেহেতু ওর একদম আর্লি মর্নিং বেরোতে হবে, তো দেখলেও থাক, দরকার নেই, রাতও হয়ে গেছিলো। তার মধ্যে বৃষ্টিতে গাড়িতে কাদা হয়ে গেছিলো, মানে বৃষ্টিতে যেমন হয় আর কি গাড়ির অবস্থা, তো সেই জন্য গাড়িটা আবার ওই রাতে এসে আবার জল দিয়ে ধুয়েছে, ধুয়ে আবার ওই বাড়ির সামনে রেখে দিয়েছিল। ওর গাড়ি নোংরা একদম সহ্যই করতে পারে না, গাড়ির ভীষণ যত্ন করে। তো যাই হোক, এখানে দেখো আমি গোলা রুটি করে নিলাম, ওদিকে মাকে আর আমার হাজব্যান্ডকে কিন্তু রুটি করে দিয়েছি, শুধু আমার জন্য একটা গোলা রুটি করলাম। তো অলরেডি ওকে খেতে দিয়ে দিয়েছে, ও দেরি হয়ে যাবে না হলে, তো দুটো রুটি চা দিয়ে খেয়েছে, আর ওদিকে মাও দুটো রুটি চা দিয়ে খেয়েছে। তো কিছু করতে বারণ করলো, তো আমি দেখলাম ঠিক আছে তাড়াতাড়ি করে খেয়ে নিই, আবার কিছু বানাতে গেলে দেরি হবে, তো ওই জন্য শুধু চা দিয়েই খাওয়া হলো।
রাধে রাধে, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বেজে গেছে সকাল 9:30। তো আজকে অনেক কাজ, অনেক কাজ হয়েও গেছে, কিন্তু আছে অনেক কাজই বাকি আছে। তার কারণ হচ্ছে ওই যেহেতু বিছানা চাদর চেঞ্জ করবো, সেজন্য সেগুলো আবার ভিজাবো। আর তার মধ্যে আমার হাজব্যান্ড একটু আগে বেরোলো, ওর বেরোনোর কথা ছিল 9টার সময়, তো বেরিয়েছে একটু আগে, জাস্ট বেরোলো আর কি, 9:30, ওই 9:34 মতো হয়ে গেছে এখন। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করছি। সংসারের কাজকর্ম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। আর ভালোও লাগে ব্লগ করি বলে মনটাও বেশ ভালো লাগে। তোমাদের সাথে ভিডিও না শেয়ার করতে পারলে আমার নিজেরই মনটা খারাপ হয়ে যায়, কিন্তু যেটা দিয়ে আমি কাজ করি, মানে এই যে ফোনটা, তো এটাতেই তো আমার সব কিছু, ধরো ক্যামেরা যে ভিডিও করছি, যা কিছু এডিট করা, মানে টোটালটাই এই ফোনের মধ্যে। ধরো আজ থেকে এই ফোনটার বয়স কতটা হলো, সেই তো মনে হয় প্রায় 5 বছর তো পেরিয়ে গেছে, 5 বছর হয়ে গেছে, Complete হয়ে গেছে মনে হয় এই ফোনটা, এই বছরটা নিয়ে 5 বছর। তো যাই হোক, সেজন্য বুঝতেই পারছো 5 বছর একটা ফোন মানে কতটা। আর এই ফোনের উপর দিয়ে যা গেছে, যে হারে আমি এডিট করেছি, যে হারে কাজ করেছি, শুধুমাত্র এটা আমার একটা ভালো স্যামসাংয়ের ফোন বলে তার জন্য এখনও টিকে আছে, মানে এই জন্য এই ফোনটাকে আমি এত ভালোবাসি। কিন্তু কিছু ক্ষেত্রে তো সমস্যা হবেই না, এতগুলো দিন হয়ে গেছে, তো সেই সমস্যাগুলো যখন হয় তখন আর ঠিকমতো নিজের কাজটা করতে পারছি না। তো এটাকে আবার ছাড়তেও পারবো না, মানে এই না যে এই ফোনটাকে দিয়ে এক্সচেঞ্জ করে নতুন একটা ফোন নেবো, সেটাও হবে না, এটাকে রেখে দিয়ে ফোন নেবো, মানে বাড়িতে থাকবে এই ফোনটা। এটা দুটো ফোন ব্যবহার করব। অনেকেই দেখবে দুটো ফোন ব্যবহার করে, তো আমি একটা ফোনই ব্যবহার করি। আরেকটা ফোন আছে বাড়িতে, কিন্তু আমার নিজে আমি ইউজ করি না, ওটা আছে, ওরা দেখে ফোন। সিমটা আগে ছিল না, আগে শুধুমাত্র নেট চলতো ফোনটাতে, এখন এই সিম নেওয়া হয়েছে মাসখানিক হলো আর কি। সেজন্য একদিকে ভালো, ঘরে একটা ফোন এক্সট্রা হয়ে গেল।
আর না হলে তো শুধু মার ফোনটাই ছিল। তো যাই হোক, কথা বলার সাথে সাথে গল্প করার সাথে সাথে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, এই ফোনটা রেখে দিয়ে যখন ফোন নেব তো আরেকটা ফোন যেটাই নিই এটা রেখে দিয়েই নেব। ঘরদোর মোছামুছি প্রায় অনেকটাই হয়ে গেছে, শুধুমাত্র বেডরুমটা বাকি আছে। বেডরুমের যেহেতু বিছানার চাদর চেঞ্জ করব আর এগুলো সমস্ত কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপরে ঘর মুছবো। আর বাকি সব কটা ঘর মোছা Complete, রান্নাঘর থেকে শুরু করে সব ঘর মোছা, মানে বাসি কাজ হয়ে গেছে। এখন কিছু বাসন মাজবো, সকালের থেকে যা বাসন জমেছে, সাথে ওই বিছানার চাদর চেঞ্জ করবো, দুটো রুমের একসাথে করবো, দুটো চাদরই আজকে চুবিয়ে দেবো, মানে ভিজিয়ে দেবো আর কি, একটা মার রুমের আর একটা আমার বেডরুমের, দুটো বেডশিট আজকে চেঞ্জ করে দিই, কারণ না হলে আর হচ্ছে না। আরও ধরো আরও মানে 4-5 দিন আগেই চেঞ্জ করতাম, সেখানে অনেকটাই দেরি হয়ে গেল।
তো খাওয়া দাওয়ার পরে টেবিলেই সমস্ত কিছুগুলো ছিল, সেগুলো এখন নামিয়ে টেবিলটাকে মুছে নেব। আর এই টেবিল ক্লথটা কতবার যে ছিল, মানে আমার আর কিনতেই ইচ্ছে করছে না, জানি না কেন। বিশাল থেকে আজ পর্যন্ত ধরো 4টে থেকে 5টা মনে হয় আমি টেবিল ক্লথ কিনেছি, 4টে থেকে 5টা তো হবেই। তো সব কটা কিন্তু এক এক করে নষ্ট হয়ে গেল। জানি না কি কোয়ালিটির নিয়ে আসি আমি, নাকি আমি ভুল চুজ করি জানি না। তো ওরকমভাবে কী করে কী করে ফেটে যায়, কী করে কী করে নষ্ট হয়ে যায়, দিয়ে লাস্টে আমাকে ওটা ফেলে দিতে হয়। ছেঁড়া ফাটা তো আর ব্যবহার করা ভালো না। তো ওটা যেটা কিছুদিন আগেও ব্যবহার করছিলাম ওটা ফেলে দিয়েছি, ওটা একদম নষ্ট হয়ে গেছে। মানে এটা সব থেকে বাজে ছিল যেটা লাস্ট আর কি ব্যবহার করছিলাম। তো যখন যাব কিছু জিনিস তো অবশ্যই কেনাকাটা করতে হবে, আমি একদম কিছু জিনিসের খুবই দরকার, সেগুলো একদম মনে মনে রেখেছি, অনলাইনেও দেখে রেখেছি। আবার ভাবছি যে বিশাল থেকে একবার ঘুরে আসি, যদি বিশালে পেয়ে যাই তাহলে অনলাইন থেকেও ওগুলো নেবো না, ওগুলো বাদে অন্য কিছু নেব। আর যদি বিশালে না পাই তাহলে সেগুলো অনলাইনে অর্ডার করে দেবো। কেন বলো তো, অনলাইনের থেকে বিশালে আবার যদি পেয়ে যায় সেগুলো একটু কম দামে পাওয়া যায়, মানে বিশালে দামটা একটু কমে পাই মানে অনলাইনের থেকে আর কি। কিছু জিনিস, সব জিনিসের কথা বলবো না। তো যাই হোক, সেজন্যই আর কি ওয়েট করে আছি, দেখি কি করি। তো বাসনগুলো বাইরে থেকে মেজে নিয়ে আসলাম, তারপরে এখন যে বাসনগুলো শুকনো ছিল সেগুলো তুলে দিলাম। আর বাকি যেগুলো ভিজে বাসন, মানে ছোটো ছোটো কিছু বাসন দেখবে যেগুলো বাসনে বাস্কেটে রাখলে না মানে ওগুলো আবার বার করতে গোছাতে অসুবিধে হয়, মানে খুঁজে পাওয়া যায় না। হয়তো দুটো বাটির দরকার, ওই বাস্কেটের মধ্যে এমন তলায় পড়ে থাকবে বাটিগুলো, সে বার করতে গিয়ে ঝামেলা। সেজন্য ছোটো ছোটো বাসনগুলো আমি অনেক সময় বাস্কেটে রাখি না, বড় বাসনগুলোই বাস্কেটে রাখি। ছোটো ছোটো বাটি যেমন এই বাটিগুলো, ছোটো গ্লাস, কাপ তো কখনোই রাখি না আমি বাস্কেটে, বাসনের বাস্কেটে। তো সেগুলো আমি এখানেই উপর দিয়ে রাখি, শুকিয়ে গেলে আবার তুলে নিই। তো এই যে থালা রাখার র্যাকটা আমি এটা অন্য জায়গায় ব্যবহার করছিলাম, তো ওখানে আর ব্যবহার করছি না, এখন আমি থালা রাখার জন্য এখানেই ব্যবহার করছি। না হলে এমনি একটা ছোট্ট বাস্কেট আছে, ওর মধ্যেও আমি থালাগুলো গুছিয়ে রাখছিলাম। তো যেভাবে খুশি রাখলেই হলো, নিজের পছন্দসই, যাতে দেখতেও ভালো লাগে, গোছানো থাকে।
তো একটা যে স্টিলের যে র্যাক, একটা তো ওদিকে ব্যবহার করছি দেখলে, আরেকটা র্যাক আমি এখানে, এই প্লেটের র্যাকগুলো আরেকটা এখানে ব্যবহার করছি ড্রয়ারের ভেতরে। তো এইভাবে প্লেটগুলো রাখলে আমার সুবিধে হয়, তার জন্য আমি এখানে একটা রাখি। তো হয়ে গেল বাসন গোছানো আমার Complete. যে বাসনগুলো শুকনো ছিল সেগুলো এখন তুলে নিচ্ছি। এই যে বড় বাসনগুলো আমি এখানে রাখি, শুকিয়ে যাওয়ার পরে অবশ্য, ভিজে বাসন না, ভিজে বাসন তো ওই প্লাস্টিকের ওই বাস্কেটটার মধ্যেই থাকে যেখানে বাসন মেজে রাখি। তো এইভাবে বাসনগুলো গোছানো এবার Complete হলো। এবারে রান্না কী করবো তার প্রিপারেশান নিতে হবে, কিন্তু তার আগে আমি অনেক কিছু কাজ করেছিলাম, সেগুলো তোমরা আলাদা ভিডিওতে পাবে, আলাদা চ্যানেলে পাবে, কারণ ওই টপিকগুলো আলাদা আলাদা আর কি। যেমন রান্নাঘরটা একটু গুছিয়েছি, নতুনের একটু ছোঁয়া, মানে একটু নতুনত্ব একটু চেঞ্জ করেছি রান্নাঘরের কিছু, আবার ঘরের করেছি, সেগুলো তোমরা আলাদা ভিডিও পাবে অবশ্যই। সেটা কিন্তু JHUMUR Das ক্রিয়েশনস চ্যানেলে পাবে, যেখানে ওই কন্টেন্টটাই সবার পছন্দ, সেজন্য ওখানে ভিডিওগুলো আমি আলাদা করে দিয়ে থাকি। তোমরা অবশ্যই যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার বান্ধবীরা বা বন্ধুরা আছো, অবশ্য করেই সেখানে গিয়ে, বা বোনেরা আছো সেখানে গিয়ে সাবস্ক্রাইব করো JHUMUR Das ক্রিয়েশনস, সার্চ করলেই পেয়ে যাবে। না হলে আমার কমিউনিটিতে কিন্তু সবসময় দেওয়া থাকে চ্যানেলের প্রত্যেকটা চ্যানেল যেখানে আমি ভিডিও দিই, দুটো চ্যানেলেই দিই, তো সেই চ্যানেলের কিন্তু সবসময় তোমরা লিঙ্কগুলো পেয়ে যাবে। আর ভিডিওতে ক্লিক করলে চ্যানেলে তোমরা চলে যাবে। তো দেখো এখানে এবার আমি ওই ভিজিয়ে দিচ্ছি যেগুলো কাচবো, যেগুলো নামিয়েছি। তো এটা তো একটা রুমে নামিয়েছি, বলেছিলাম দুটো রুমে নামাবো, দেখলাম যে পেরে উঠবো না, শরীরে দেবে না, দুটো চাদর কাচা আমার পক্ষে সম্ভব না, সেজন্য একটাই ভিজালাম, আর সাথে তো বালিশের কভার রয়েছে কিছু 4-5টা মতো।
তো এখানে মোচা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, মানে মোচা যেটা ওই অনেক বড় মোচা, তো ওটা অনেক দিন চলবে, তো এখন কদিন ধরে মোচা বানাতে হবে থেকে থেকেই। তো যাই হোক, মোচাটা আমার রেডি করে দিয়েছিল, আমি শুধু এখন সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিলাম ভালো করে চিপে চিপে। তো এটাকে পেস্ট করবো না, কারণ মোচার বড়া করে তরকারি করবো, কটা বড়া শুকনো রাখবো। আর এর মধ্যে কি কি দিচ্ছি দেখো, মোচার বড়া করার জন্য কাঁচা লঙ্কা কুচি দিলাম, দিয়ে দিলাম এখানে আদা গ্রেট করে রাখা, মানে ঘষে দিলাম আদাটা, একটু হিং দিয়ে দিলাম, দিয়ে দেবো একটুখানি লবণ স্বাদ অনুসারে, এই যে লবণটা দিলাম। সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম। আর এবারে একটু দিয়ে দেবো বেকিং সোডা, এই যে বেকিং সোডা দিলাম। এবারে দেবো বেসন, বেসনটা আগেই দিতে হতো আর কি, তো যাই হোক বেসন দিচ্ছি। একটুখানি চালের গুঁড়োও দেবো, এই চালের গুঁড়োটা মা এনে দিয়েছে এখানকার দোকান থেকে, এই যে চালের গুঁড়ো, মা বলছে চালের গুঁড়ো দিয়ে ভালো হয়, তো ওই জন্য একটু চালের গুঁড়োও দিচ্ছি আছে যখন। তো এই যে একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, এটা খাস্তা হবে, মুচমুচে হবে বেশি আর কি।
তো এবারে এটাকে ভালো করে পাইল করতে হবে, মানে মিক্স করতে হবে। তো একটুখানি হলুদ দেবো এর মধ্যে, শুধু একটুখানি পরিমাণে হলুদ। এই যে বা হাতে দিতে গিয়ে পড়লো। তো যাই হোক, চলো এবার এটাকে ভালো করে মেখে, তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো। এই যে মেখে নিয়েছি, রেডি। তো এবারে বড়াগুলো ভাজবো, একটু চ্যাপটা চ্যাপটা করে ভাজবো। তো এই যে আগের দিন তো তোমাদের বলেছিলাম যে মোচার বড়াটা কী করে করলাম সেটা দেখাতে পারিনি, তো আজকে দেখিয়ে দিলাম যে বড়াটা আমি কীভাবে বানাই। জাস্ট এরকম বড়া ভেজে নিয়ে শুকনো ডালের সাথে রাখবো আর আলু দিয়ে তরকারি করব। মশলার জন্য, তরকারি মশলার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। তো একটা দিলেই হয় টমেটো, তবে আমি দেড়টা দিচ্ছি কারণ এটা হচ্ছে ছোটো টমেটো, মানে ছোটো বলতে এই যে এই সাইজটা, এরকম এই সাইজের টমেটো আমি দেড়টা মতো দিলাম, কারণ আধখানা ছিল অলরেডি, সেজন্য দিয়ে দিলাম, গ্রেভিটা ভালো হবে। আর এর মধ্যে একটু জিরে দিয়ে একবারে বাটা মশলাটা রেডি করব। দিয়ে দিচ্ছি জিরে, তার জন্য এই একটা মতো দারচিনি, দুটো এলাচ দিয়ে এটাকে এবার জল দিয়ে আর একটু লবণ দিয়ে পেস্ট করব। তো এখানে এই বড়াগুলো হয়ে গেছে, এগুলো এখন আমি তুলে নেবো। এই যে লাল লাল হয়ে গেছে, একেবারে পোড়ালে চলবে না, এখন গোল্ডেন লাল লাল করতে হবে, সোনালি রঙের। এই যে, তো এবারে এগুলোকে তুলে নেব।
তো এখানে মশলা দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিলাম। তো এবারে জল দেবো। খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করছি তো, তো প্রথম থেকে শেয়ার করতে পারলাম না। তেলের মধ্যে তেজপাতা দিয়েছিলাম, জিরে, গোটা গরম মশলা, একটু হিং ফোড়ন দিয়েছি। তারপরে আলুটাকে ভাজলাম, ভেজে এবারে মশলা যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে লবণটা দিলাম আর ওই হলুদ দিলাম, দিয়ে এখন কষাচ্ছি। তো এবারে জল দিয়ে দেবো, বড়াটাকে পরে ছাড়বো, নাহলে বড়াটা গলে যাবে। আর একটুখানি জল লাগবে, আর একটুখানি দেবো, কিন্তু জলটা টেনে যাবে, একটু রসা রাখবো আর কি। তো আলুগুলো যখন দেখবো সেদ্ধ হয়ে গেছে তখন বড়াটা দিয়ে লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস, গরম মশলা পাউডার দিয়ে। তো এইভাবে বড়া, এই যে এই বড়াগুলো দেবো। তো চলো পরে আবার শেয়ার করছি।
তো প্রচণ্ড বৃষ্টি, কি আর বলবো, মানে এমন বৃষ্টি শুরু হলো মুষলধারে। তো তরকারিটা তোমাদের দেখানো হয়নি, এই যে তরকারিটা, তো এখান থেকে আবার তুলে রেখে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য আলাদা বাটি করে। তো যাই হোক, এখন এটা আমি ঢালিনি, এটা আলাদা একটা পাত্রে ঢেলে নেব। আর ডাল করেছিলাম এই যে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর কি। তারপরে আমি ঘরের কিছু কাজ করেছি, সেগুলো তোমরা ওই যে বললাম আলাদা ভিডিওতে পাবে। তো এক ঝলক তোমাদের দেখাচ্ছি, আরও কিছু চেঞ্জ করেছি আমি, সবটাই তোমরা ওই চ্যানেলেই পাবে, JHUMUR Das creations চ্যানেলে। কেমন লাগছে ঘরটা, দারুণ না? তো সবটাই তোমরা দেখতে পাবে। এখন শুধু এক ঝলক দেখালাম। ভিডিওটা আজকের এই পর্যন্তই, সবাই ভালো থেকো, রাধে রাধে।